মোবিনা রেস্টুরেন্ট-সোদপুর বিটি রোডের ওপরে ধানকল মোড়ে একটা ইন্দো আরবিয়ান রেস্টুরেন্ট। আজকে আমাদের পুরো অভিজ্ঞতাটা এখানে শেয়ার করব। এই রেস্টুরেন্টটির অ্যাম্বিয়েন্স অপূর্ব। ছোট ছোট বুথগুলো কাঠের কারুকার্য করা, একটা মধ্যযুগীয় সুন্দর রেশমি গালিচা পাতা, নরম মখমলের তাকিয়া, এক অনবদ্য অভিজাত্যের নিদর্শন। এখানে যেমন আসন পিঁড়ি করে আরামের সাথে বসার ব্যবস্থা আছে, আবার চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে। এখানকার খাবারের স্বাদ অসাধারণ। মান্ডি বিরিয়ানি আর কাবাবের একটা নিজস্বতা আছে। আমরা ভাবছিলাম আমরা চেয়ার টেবিলে বসবো নাকি সেই আরবিয়ান কায়দায় সেই ছোটো ছোটো তাকিয়া পাতা আসন পিঁড়ি হয়ে বসবো। তারপর ভাবলাম চেয়ার টেবিলে তো সবসময় বসা হয়, কিন্তু এরকম আসন পিঁড়ি হয়ে নিচে বসে খাওয়ার অভিজ্ঞতাটাই একটি অন্যরকম। তাই আমরা ঠিক করলাম আমরা আসন পিঁড়ি হয়ে বসবো। একটা বুথের মধ্যে আমাদের ছজনের বসার একটা সুন্দর ব্যবস্থা। দুজন দুজন করে আমরা তাকিয়া পাতা গদিতে বসে পড়লাম। রেস্টুরেন্টটির একপাশে ছোট ছোট বুথ করে বসে খাওয়ার ব্যবস্থা, আর উল্টো দিকে অন্য পাশে কাঠের চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থা। পুরো রেস্টুরেন্টটি কাঠের কারুকার্য করা অসাধারণ। এখানে এসেই সকলেই ছবি তোলায় ব্যস্ত। এখানে এসে প্রথমে আমরা মেনু দেখতে শুরু করেছিলাম। এখানে খাবারের মধ্যে আছে নানা রকম মকটেল, আর স্টার্টার হিসাবে আপনারা নিতে পারেন নানা রকম কাবাব। মেন কোর্সের মধ্যে আছে মান্ডি বিরিয়ানি আর সাথে অনেক রকমের কাবাব।
বসার সাথে সাথেই এখানকার রীতি অনুযায়ী সকলকে লাল রঙের ফেজি টুপি পরিয়ে দেবে। বেশ একটু অন্যরকম অনুভূতি। এক থালায় সকলে মিলে খাওয়ার একটা আলাদা অনুভূতি। আপনি চাইলে আলাদা থালায় ভাগ করেও খেতে পারেন। আমরা প্রথমে মকটেল অর্ডার করেছিলাম। এখানকার মকটেলের স্বাদটা অসাধারণ। এবং তার সাথে স্টার্টার হিসাবে আমরা ফিশ এবং মাটন কাবাব অর্ডার করলাম। অর্ডার একটু পরেই আমাদের টেবিলে কাবাব সার্ভ হয়ে গেল। এখানকার কাবাবের স্বাদ অপূর্ব। এবার আমাদের মেন কোর্সে মান্ডি বিরিয়ানি সার্ভ হয়ে গেল। আমরা 3 প্লেট মান্ডি অর্ডার করেছিলাম, একটা থালায় দুজন করে। আমরা অবশ্য আলাদা করে প্লেট নিয়েছিলাম। থালা থেকে তুলে তুলে প্লেটে নিয়ে আমরা খাচ্ছিলাম। একটা দারুণ অভিজ্ঞতা হলো।